ওপারে আক্রান্ত হিন্দুরা প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতায় সভায় সামিল হবেন সনাতনীরা, এমনটাই জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রানী রাসমণি রোডে এই সভা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংগঠনটি। শর্ত সাপেক্ষে অনুমতি মিলেছে। আগামী পাঁচই ডিসেম্বর রানী রাসমণি রোডে সভা করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল খোলা হাওয়া নামে এক সংগঠন। সূত্রের দাবি, বিজেপি নেতা স্বপন দাশগুপ্ত ঘনিষ্ঠ এই সংগঠন। মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সভার অনুমতি দিয়েছেন, তবে একাধিক শর্ত চাপিয়েছেন। জানিয়েছেন, অবস্থান বিক্ষোভ, সভা বা মিছিল যাই হোক না কেন, সেখান থেকে সরকারি সম্পত্তি ভাঙচুর বা সরকারি কর্মীদের ওপর কোনো রকম হামলার ঘটনা ঘটলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। বৃহস্পতিবার রানীর রাসমণি রোডে সনাতনীদের সমাবেশ হবে। আদালত পুলিশকে নির্দেশ দিয়েছে, কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি যাতে তৈরি না হয় তার জন্য সতর্ক থাকতে হবে পুলিশকে। অশান্তি হলেই সেক্ষেত্রে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবে বলেও জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। স্বাভাবিকভাবেই সভার অনুমতি মেলা প্রসঙ্গে উচ্ছ্বসিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আগামী পরশু বেলা দুটোয় রানী রাসমণিতে জমায়েত ডাকছে সাধু সন্ত সমাজ।
ইকো হচ্ছে তোমার আওয়াজটা, মেসেজ করতে পারবো, ইকো হচ্ছে তোমার আওয়াজটা।
পশ্চিমবাংলার হিন্দুদের দুটোর সময় ধ্বজ আর জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা বারোটা থেকে ছটা। এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে। ওই দিন থেকে আবার ঘোষণা করব কবে পেঁয়াজ আলু বন্ধ করব।